আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক সুজুকি জিক্সার মনোটন দশ বছরের নাম্বার সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল এক লক্ষ ষাট হাজার পাঁচশত টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই কোথা থেকে আসছেন? আচ্ছা, মধুপুর থেকে যাচ্ছেন। বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে গেলেন, বাইকটা পছন্দ হয়েছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই তিন ভাই টাঙ্গাইল জেলা মধুপুর থানা থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক আমার এই তিন ভাই গাড়িটি ভাই ভাই মোটরস থেকে এইমাত্র নিয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার পাঁচশত টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।